বিমানের সঙ্গে উড়ন্ত পাখির সংঘর্ষ ঠেকাতে পদক্ষেপ নিল ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষ। এবার এই বিমানবন্দরে অত্যাধুনিক সনিক এবং আল্ট্রাসনিক সাউন্ড ওয়েভ ব্যবস্থাপনা ব্যবহার করা হবে। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস এসব তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলছে, নতুন প্রযুক্তির মাধ্যমে পক্ষীকুলকে দূরে রাখার উদ্যোগ নেওয়া হচ্ছে। সম্প্রতি, বিশেষ করে গত কয়েক বছরের মধ্যে কলকাতা বিমানবন্দর থেকে বিমান যাতায়াত করার সময় বা ওঠা নামার সময় বহুবার পাখির সঙ্গে বিমানের সংঘর্ষের ঘটনা ঘটেছে। কর্তৃপক্ষ বলছে, এই ধরনের সংঘাতের ফল যে কত ভয়ঙ্কর হতে পারে তা আর বলার অপেক্ষা রাখে না। সেই কারণেই এবার প্রযুক্তির সাহায্য নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বিমানবন্দর কর্তৃপক্ষ। টাইমস অব ইন্ডিয়ার প্রকাশিত প্রতিবেদনে জানিয়েছে, গত বছরের প্রথম 10 মাসে কলকাতা বিমানবন্দরের পক্ষে 19টি বিমান পাখি সংঘর্ষের খবর নিশ্চিতভাবে রিপোর্ট করা হয়। এছাড়াও 60টি এমন সম্ভাব্য ঘটনার কথা উল্লেখ করা হয়েছে। 2023 সালে এই সংখ্যাগুলোই ছিল যথাক্রমে 18, 91, 2022 ও 2021 সালের মধ্যে এমন সংঘাতের ঘটনা ঘটেছিল 60-এর বেশি। যদিও করোনা অতিমারির আগে পর্যন্ত বছরে সব মিলিয়ে এমন 40 থেকে 50টি ঘটনা ঘটত। এই পরিসংখ্যান বিমান সংস্থাগুলোর চিন্তা বাড়িয়েছে, কারণ পাখির সঙ্গে ধাক্কা লেগে বিমান ভেঙে পর্যন্ত পড়তে পারে, আর তাতে অসংখ্য মানুষের প্রাণহানি ঘটবে। তাছাড়া এই ধরনের ছোট থেকে বড় প্রায় সব ধরনের সংঘাতেই প্রচুর পরিমাণে আর্থিক ক্ষতি হয়, সেটাও সংস্থাগুলোর মাথা ব্যথার বড় কারণ। অতীতে এই ধরনের সমস্যা মোকাবিলা করার জন্য বিমানবন্দর কর্তৃপক্ষের পক্ষে পাখি ধরতে এবং তাড়াতে পারে এমন কর্মীদের নিয়োগ করা হয়েছিল। এছাড়া পাখি তাড়াতে বাজি পটকাও ফোটানো হতো। তবে ইতিমধ্যে বাজি পটকা ফোটানোয় নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। অন্যদিকে আশপাশের বাজার এলাকাগুলোতে প্রচুর আবর্জনার স্তূপ জমে। সেই সব আবর্জনা থেকে খাবার সংগ্রহের লোভে পাখির সংখ্যা লাগাতারভাবে বাড়তে রয়েছে। এই প্রেক্ষাপটে পাখি তাড়ানো সনিক এবং আল্ট্রাসনিক সাউন্ড ওয়েভ ব্যবস্থাপনা কাজে লাগাতে চাইছে বিমানবন্দর কর্তৃপক্ষ। সূত্রের দাবি, এই ধরনের অদৃশ্য ওয়েভ পাখিদের ভয় পাইয়ে দেয়, বিভ্রান্ত করে, ফলে তারা এলাকা ছেড়ে পালিয়ে যায়। অন্যদিকে বিমানবন্দর কর্তৃপক্ষের পক্ষে স্থানীয় পৌরসভাগুলোর সঙ্গেও যোগাযোগ করা হয়েছে, যাতে তারা বিমানবন্দরের আশপাশের এলাকায় আবর্জনা দ্রুত ও নিয়মিত পরিষ্কার করে সেই বিষয়ে আবেদন জানানো হয়েছে।
যদিও এই আবেদন দমদম পৌরসভা, উত্তর দমদম পৌরসভা, নিউ ব্যারাকপুর পৌরসভা এবং বিধাননগর পুর নিগম সেভাবে সাড়া দেয়নি বলেই দাবি সূত্রের। বিমানবন্দরের অনুরোধ রক্ষা করেছে কেবলমাত্র মধ্যমগ্রাম পুরসভা কর্তৃপক্ষ। Bangla affairs news desk.